হাটের সেরা, আজকে হজরতপুর হাটের সেরা সিব্বি কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। কৃষিকথা কৃষকের না বলা কথা চ্যানেলের সাথে থাকবেন। আপনাদের জন্য সেরা এক্সক্লুসিভ সিব্বি দেখাচ্ছি আপনাদের। হাট সেরা। ব্যাপারী ভাইরাও আছে, ব্যাপারী ভাইদের কাছ থেকে আমরা আপনাদেরকে দামটি জানানোর চেষ্টা করব। হাট সেরা সিব্বি কালেকশন অতুলনীয়, হাটের সেরা সিব্বি কালেকশন। ব্যাপারী ভাই আছে, ব্যাপারী ভাইদের সাথে আপনাদেরকে দামটা জানানোর চেষ্টা করবো ব্যাপারী ভাইদেরকে দিয়ে। হাটের সেরা সিব্বি। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, আপনার নামটা কি বড় ভাই?
আমার নাম মামুন আল বাবু,
কোথা থেকে আসছিলেন বড় ভাই?
আমার বাসা দোহার।
দোহারে। দোহারের খামারে ছিল এগুলো না?
না না, এগুলি আলমডাঙ্গা হাট থেকে কেনা।
আলমডাঙ্গা হাট থেকে কিনছেন। আজকে এই হজরতপুর পাড়াগ্রাম হাটে নিয়ে আসছেন বিক্রি করার জন্য।
জি,
কত টাকা করে বিক্রি করতে চাচ্ছেন আজকে এক একটা গরু, সিব্বি গরুগুলো?
এগুলির জোড়া দাম চাইতেছি 22 লাখ টাকা
জোড়া 22 লাখ টাকা চাচ্ছেন, চাওয়া দাম 22 লাখ টাকা।
চাওয়া দাম আর কি।
দামাদামি করার সুযোগ আছে?
হ্যাঁ,
হ্যাঁ, বড় ভাইয়ের নামটা একটু বলেন তো।
আমার নাম মামুন।
মামুন, নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলেন।
01743 227 0174327 6020।
01743 227 27 6020। কেউ যদি নিতে চায় তাহলে অবশ্যই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিব্বি দুটো নিতে পারবেন। দামাদামির সুযোগ আছে, আপনারা চাইলে এই গরুগুলো নিতে পারবেন। সুন্দর সুন্দর কালেকশন হজরতপুর হাটের সেরা সেরা কালেকশন আজকে হজরতপুর হাটের সিব্বি কালেকশন। অতুলনীয়, কোনো জায়গা দিয়ে খুঁত নাই, গরুগুলো দেখতে সুন্দর। আপনারা চাইলে আপনাদের খামারের জন্য নিতে পারবেন 2025 কোরবানির জন্য। দুটি অতুলনীয় গরু। খামারি ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, ওনার খামার দোহারে, উনি আলমডাঙ্গা থেকে কিনে আনছে বিক্রি করার জন্য। কিছু টাকা লাভ পেলে হয়তো উনি ছেড়ে দিবে। হাটের সেরা সিব্বি কালেকশন, পালন উপযোগী হলস্টাইন ফ্রিজিয়ান।
পালন উপযোগী একটা দেশাল 4 বছর দেখতেছি। কাকা, বাচ্চাটা কি আপনাদের?
হ্যাঁ,
কাকা, কত চাইতেছিলেন বাচ্চাটা?
দাম চাইতেছে 85, 95, 90 এরকম দাম চাইতেছে।
বেচা বিক্রি করতে করতে যেতেছেন লাস্টে?
বিক্রি এই কাস্টমার আছে এরকম হয়, এরকম আর কি বেচা কিনা।
এখনো কেউ কিছু বলছে? দামাদামি করছে?
না আমাদের হয়েছে 70 70 70 ভাঙ্গা বলছে।
70 70 ভেঙে উপযোগী আরেকটি সুন্দর সার, খামার উপযোগী শাহিওয়ালের মধ্যে। সে হাটের সব সেরা সেরা কালেকশন আসছে, ওদের জন্য সেরা সেরা কালেকশন, না দেখলেই মিস। সবসময় কৃষিকথা কৃষকের না বলা কথা পেজের সাথে থাকবেন, তাহলে সবচেয়ে সুন্দর জিনিসগুলো, হাট সেরা কালেকশনগুলো দেখতে পারবেন। একই ব্যাপারী ভাইয়ের গরু হলস্টাইন ফ্রিজিয়ানটি যার, তার কিনতে চাইলে আপনারা যোগাযোগ করে কিনতে পারবেন।